নমস্কার বন্ধুরা, Green Plants Hobby তে আপনাদের স্বাগত। আর শীত না যেতে যেতেই ডিসেম্বর মাস, শীত সবে শুরু হয়েছে, তার মধ্যে গাছে একটা নতুন ইনফ্লো দেখা গেছে। তো এই ইনফ্লোটা দেখিয়েই আমি আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন বন্ধুরা, দুটো চারা গাছ, দুটো চারারই সেম এজ এবং একই গাছের চারা। চারা দুটি আমি বাড়িতেই আমার গাছের কাটচাঁপা গাছে যে ফল হয়েছিল, তো তার থেকেই চারা দুটি থেকে গাছ তৈরি করেছি আমি, সেম এজ। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া দুটো আলাদা। এটা দেখুন যে মিডিয়াতে বসানো হয়েছে, এটা নর্মাল কাঠচাপার মিডিয়া, এর মধ্যে ভার্মি কম্পোস্ট, বালি এবং মাটি দুটি মিশ্রণ করা হয়েছে। আমি হাড়ের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এখন শীতকাল চলছে, সেই কারণে ব্যবহার করিনি। যাই হোক, পরে দেব। আর পরেরটাতে যে মিডিয়াতে গাছটা রোপণ করা হয়েছে তার মধ্যে ভার্মি কম্পোস্ট, দেখলে বুঝতে পারবেন, ভার্মি কম্পোস্ট আর ঘ্যাস, যাকে সিন্ডার বলা হয়, এই দুটি মিশ্রণ করে এর মধ্যে গাছটি রোপণ করা হয়েছে। তো আমি দুটি গাছ দুভাবে রোপণ করেছি, তার একটাই কারণ, আমি এখানে দেখতে চাই কোন গাছ কোন মিডিয়াতে, মানে কাটচাঁপা গাছ কোন মিডিয়াতে খুব ভালো হবে। কারণ অনেককেই আমি দেখেছি সিন্ডারে রোপণ করতে। তো আমি আজকে ট্রাই করে দেখলাম এবং আমি একদমই চারা গাছ থেকে ট্রাই করলাম, মানে বীজের গাছ থেকে। আশা করি 2 থেকে 2.5 বছরের মধ্যে, 2.5-3 বছরের মধ্যেই গাছে ফুল চলে আসবে আশা করি। সেটাই দেখার আছে, মানে কত তাড়াতাড়ি আমি ফুল নিতে পারি বা ফুল নেওয়া যায় এই গাছ থেকে। তো এই হচ্ছে দুটো মিডিয়া, এবং এই দুটো মিডিয়া দুটি গাছই একদম ডাইরেক্ট রোদে থাকবে, কোনো রকম ছাওয়াযুক্ত স্থানে থাকবে না, যেমনি কাঠচাপা রোদে থাকে। হ্যাঁ, জল ম্যানেজমেন্টটা কিন্তু, মানে ওয়াটার ম্যানেজমেন্টটা কিন্তু আপনাকে একটু বুঝে শুনে দিতে হবে। তার কারণ হচ্ছে এই মিডিয়াতে, এই ঘ্যাসের মিডিয়াতে কিন্তু জল খুব খুব বেশি পরিমাণে দিতে লাগে, তার কারণ গরমকালে যখন গরমকাল আসবে তখন কিন্তু জল ঘন ঘন শুকিয়ে যাবে, পার ডে জল দিতে হবে। আর মাটি যেটার মধ্যে সয়েল মিডিয়া আছে সেখানে জলের পরিমাণটা কম দিলেও হবে, তার কারণ হচ্ছে একদিন অন্তর দিলেও হবে। গরমকালে একটু জল বেশি লাগে, নর্মাল মাপেই আমি বলছি। এইটাতে যেমনি জল সয়েল মিডিয়াতে জল বেশি দিতে লাগে, সয়েল মিডিয়াতে জল কম দিতে লাগে, আর এই সিন্ডারের মিডিয়াতে জল কিন্তু আপনাকে প্রতিদিন দিতে লাগবে, নাহলে কিন্তু গাছ ঝিমিয়ে যাবে। তো এই হচ্ছে দুটো মিডিয়া। দুটো মিডিয়াতে গাছ কোনটাতে ভালো হয় এবং কোনটাতে তাড়াতাড়ি ফুল আসে বা কোনটাতে গাছের গ্রোথ ভালো হয় সেটাই দেখার জন্যে আমি দুটো মিডিয়া ইউজ করেছি। তো বন্ধুরা, অবশ্যই আমার এইটুকুনি ইনফরমেশান দেওয়ার ছিল এবং অবশ্যই আমার ভিডিওগুলির দিকে নজর রাখবেন, তাহলে আপনারাও এর আপডেট পেয়ে যাবেন, কোন মিডিয়াতে গাছ ভালো হচ্ছে আপনারা অতি সহজেই করতে পারবেন। আচ্ছা, যেটা বলার লাস্টে হচ্ছে সেটা হচ্ছে দুটোই কিন্তু 4 ইঞ্চি পটের মধ্যেই বসানো হয়েছে, তো অসুবিধা নেই। সেম পট সেম জায়গাতে দুটো মিডিয়া আলাদা, এবং এর যে সার আমি দেব, গাছে যে সার দেবো দুটোকে সমপরিমাণেই সার দেবো, কোনোটাতে সার কম বেশি দেবো না। তো সেইভাবে আমি পুরোপুরি দেখব কীভাবে কোন মানে মিডিয়াতে গাছ ভালো হচ্ছে। তারপরে আরও আপডেট আপনারা পাবেন এবং আমার চ্যানেলটে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে। এবং বেশিরভাগই বিভিন্ন গাছ সম্পর্কে ভিডিও থাকে এবং কাঠচাপা সম্পর্কে ভিডিওটা বেশি থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের বাগানে আপনারা কীভাবে কাটচাপা করছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।